নমস্কার, আপনারা দেখছেন Bengali medicated tips YouTube channel এবং ফেসবুক পেজ। আমার এই ইউটিউব চ্যানেলের যত দর্শক বন্ধুরা আছে তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে আসলাম। আজকের একটি সাপ্লিমেন্ট বা ছোট্ট পাউডার নিয়ে আলোচনা করব। পাউডারটা আপনারা স্ক্রিনের মধ্যেই দেখতে পাবেন, নাম আছে Argipreg Sachet. ছোট পাউডার, অনেকে স্যাচে বলে, মেডিকেল ভাষায় স্যাচেট বলে থাকে। Argipreg পাউডার কী জন্য ব্যবহার করবেন বা মেয়েদের গর্ভকালীন সময় বা প্রেগনেন্সিতে কেন এটি বেশি গুরুত্বপূর্ণ বা কেন ডাক্তারবাবুরা এটি প্রেসক্রাইব করে থাকেন, এই Argipreg পাউডারটির মধ্যে কি আছে? এই Argipreg পাউডারটা আপনারা সব ফার্মেসিতে খুঁজলে পেয়ে যাবেন, যদি কোনো ফার্মেসি ডিসকাউন্ট দেয় অনেকটাই কমেই পেয়ে যাবেন। যাই হোক, আজকের আলোচনার বিষয় Argipreg পাউডার কী জন্য ব্যবহার করতে পারবেন, কারা ব্যবহার করতে পারবেন বা প্রেগনেন্সিতে এটি কেন এত গুরুত্বপূর্ণ, আমরা আজকের বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে বলে দেবো, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজে যারা দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আপনারা দেখে যদি উপকারিত পান ভিডিওটি অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবেন, যাতে তারাও দেখে উপকারিত পায়। তাই আজকের মেন বেনিফিট কী আছে Argipreg পাউডার, সেটা আপনারা আজ জানবো। এই Argipreg পাউডারটি কিন্তু প্রথমে দেখে নেবো এটি খাওয়ার নিয়ম কী আছে। এটি অবশ্যই জলের সাথে মিশিয়ে খেতে হবে, অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শে কিন্তু খাবেনই Argipreg পাউডার। এই Argipreg পাউডার শরীরের মধ্যে আমাদের কিভাবে কাজ করে, অ্যাকচুয়ালি Argipreg পাউডারের মধ্যে যে বেনিফিটটা আছে সেটি হলো পুষ্টি। এই Argipreg পাউডারের মধ্যে ভরপুর পুষ্টি আছে, যেটা মানব দেহের বা শরীরের পুষ্টির ঘাটতি মেটাতে এই Argipreg পাউডার খুব ভালো কাজ করে থেকে থাকে। শরীরের কার্যকারিতা ও স্বাস্থ্যের সহায়তা করতে কিন্তু এই Argipreg পাউডারটি খুব ভালো কাজ করে থেকে থাকে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাছাড়াও রয়েছে এটি রক্তের মধ্যে, রক্তনালীর মধ্যে রক্তের সঞ্চালন ও প্রবাহকে কিন্তু উন্নত করে বা বৃদ্ধি করে। সেই কারণে কিন্তু প্রেগনেন্সিতে এই Argipreg পাউডারটি ব্যবহার করা হয় থেকে থাকে। এটি গর্ভবতী মায়েদের জন্য এই Argipreg পাউডারটি খুব ভালো। এই কারণে দেখবেন অনেক গর্ভবতী মায়েদের কি হয়, যেসব মায়েদের দেখবেন হয়তো 6-7 মাস হয়ে গেছে, অনেক এরকম পেশেন্ট রয়েছে যাদের কি হয় শরীরের ভিতরে অক্সিজেনের ঘাটতি পড়ে এবং পেটের ভিতরে বাচ্চা মারা যায়। সেক্ষেত্রে ডাক্তারবাবু এই Argipreg পাউডারটি দিয়ে থাকে, কারণ এটি আগেই বললাম শরীরের রক্তনালীর মধ্যে রক্ত চলাচল এবং রক্ত প্রবাহকে উন্নত করে এবং রক্ত চলাচল সঠিক যদি থেকে থাকে শরীরের মধ্যে তাহলে অক্সিজেনের বাচ্চার আর ঘাটতি পড়ে না। সেই কারণে কিন্তু ডাক্তারবাবুরা এই Argipreg পাউডারটি গর্ভবতী মহিলাদের দিয়ে থাকে। তাছাড়াও এই Argipreg পাউডার শিশু এবং মায় উভয়কে কিন্তু বৃদ্ধি এবং বিকাশকে উন্নত করে এবং শিশু এবং মাকে দেখবেন সঠিক পুষ্টি দেবে। অনেক বাচ্চাদের কী হয়, গর্ভবতী মায়েদের পেটে যখন বাচ্চা থেকে থাকে বাচ্চা গ্রোথ হয় না, কারণ দৈনন্দিন খাদ্য তালিকায় সঠিক পুষ্টিটা পায় না, সেই জন্যে বাচ্চার গ্রোথ হয় না, শরীরের ক্যালসিয়াম কমে যায়, শরীরের ভিতর জল কমে যায়। বাচ্চা এবং বাচ্চার মাকে উভয়ই সঠিক পুষ্টি দিয়ে আরজিপ্যাক পাউডারটি খুব প্রয়োজন। গর্ভবতী থাকতে সাহায্য করে, কারণ বাচ্চা ধারণ ক্ষমতাটাকে বাড়িয়ে দেয় এই আরজিপ্যাক পাউডার। তাছাড়া ভ্রূণের বৃদ্ধিকে উৎসাহিত করে এবং খাদ্য তালিকায় ঘাটতির কারণে জন্মগত ত্রুটি থেকে রক্ষা করে বাচ্চার। কারণ এই দেখবেন দৈনন্দিন খাদ্য তালিকা যদি সঠিক পুষ্টি যদি না পায়, বাচ্চা যখন জন্মগ্রহণ করেন তখন কিন্তু অনেকের হ্যান্ডিক্যাপ বাচ্চা হয়ে থাকে, কোনো না কোনো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ খুঁত থাকে, সেটা কিন্তু এই পুষ্টির ঘাটতির জন্য সেটা হয়ে থাকে। সেই কারণে আরজিপ্যাক পাউডারটি প্রেগনেন্সিতে খুব উপকার, কারণ জন্মগত ত্রুটি থেকে বাচ্চাকে রক্ষা করতে সাহায্য করে এই আরজিপ্যাক পাউডার। তো আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শে খাবেন। যারা প্রেগনেন্সি আছেন এই আরজিপ্যাক পাউডার খাবে বলে ভাবছেন, অবশ্যই ডাক্তার পরামর্শে আপনারা খেতে পারেন। আশা করি আপনাদের উপকারিত আসবে। আজকের ভিডিও এই পর্যন্ত। বিস্তারিত জানতে প্লিজ কমেন্ট করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।